জিজ্ঞেস করছে সাইন এক্স ভিত্তিক লগ সাইন স্কোয়ার এক্স এত এর অন্তরক সহগ কোনটি? কোশ্চেনটা আসছে কুয়েট সতেরো আঠারো সেশনে। আচ্ছা, আমরা যদি ফাংশনটাকে একটু লিখি sine x sine square x। আচ্ছা, একটু খেয়াল করে দেখো তো ভাইয়া, এই ফাংশনটাকে কি এভাবে লেখা যায় না? সাইন এক্স তারপর হোল স্কোয়ার, এবং আমরা জানি লগারিদমের মধ্যে এই ভ্যালুর যে পাওয়ারটা থাকবে সেটা হচ্ছে কোথায়, সামনে চলে আসতে পারে। তাহলে সাইন এক্স ভিত্তিক লগ সাইন এক্স দাঁড়াচ্ছে, আর যেহেতু এই বেজ আর এই ভ্যালুটা সেম চলে আসছে, তাহলে আমরা বলতে পারি two into one which is two, কারণ আমরা জানি এখানে এ ভিত্তিক লগ এ যেটা, সেটার ভ্যালু কত ভাইয়া? ওয়ান। তাহলে যেহেতু বেজ আর হচ্ছে ভ্যালুর মান সেম হয়ে গেছে, তাহলে আমাদের এটা ভ্যালু হচ্ছে ওয়ান আসতেছে। এখন দেখো এইটার অন্তরক সহগ বের করতে বলছে, এইটার ভ্যালু তো হচ্ছে টু, তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারছি না d dx of sine x sine square x, এখানে ডিডিএক্স অফ এটার ভ্যালু কত পাইছো ভাইয়া? টু, তাহলে ডিডিএক্স অফ কনস্ট্যান্ট, কনস্ট্যান্টের ভ্যালু ডিফারেন্সিয়েট করতে গেলে কত আসে ভাইয়া? জিরো। তাহলে আনসার হচ্ছে ডি।